মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দিলেন। গোটা জাতি কাফের, গোটা জাতি ইসলাম বিরোধী, আল্লাহ মানে না, মূর্তি পূজা করে। সেই সময় মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক জাতির কাছে পাঠাইলেন না, পাঠালেন কার কাছে? ফেরাউনের কাছে। কার কাছে পাঠালেন? কারণ একটা লোক সমাজে আছে, রাষ্ট্রে আছে, এই লোকটা ভালো হইলে সব ভালো, ওই লোকটা খারাপ হলে সব খারাপ। তার খারাপ চিন্তা দিয়া সবাইকে খারাপ বানাতে এসে চেষ্টা করে। এই জন্য মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক নবুয়ত দিলেন। নবুয়ত দিয়ে তাকে নির্দেশ করলেন,
ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
মুসা চলে যাও ফেরাউনের কাছে, ফেরাউন সার্কাস হয়েছে, সীমা লঙ্ঘন করেছে, তার কাছে চলে যাও, দ্বীনের দাওয়াত তাকে পেশ করো। মুসা আলাইহিস সালাম চলে গেলেন। মুসা আলাইহিস সালাম ভয় পেলেন না। মুসা তো একা, কয়জন? একা। তিনি একথা ভয় পান নাই যে আল্লাহ একটা গভর্নমেন্ট সরকার চালাচ্ছে, প্রেসিডেন্টের কাছে আমার একের দাওয়াত দিতে পাঠাও, আমার যদি মারি ফেলা দেয়, এই চিন্তা তিনি করেছেন? করেন নাই। তিনি শুধু একটা দোয়া করেছেন,
রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
রব্বি শরহ লি সাদরি, আয় আমার রব, আমার সিনাটা খুলে দাও, তুমি যা বলো আমি যেন তা বুঝতে পারি, আমার সিনা উন্মুক্ত করে দাও। ওয়া ইয়াসসির লি আমরি, আর আমার জন্য তুমি যে দায়িত্ব দিয়েছো সে দায়িত্ব পালন আমার জন্য সহজতর করে দাও। আর আমার কথায় উচ্চারণে একটু অসুবিধা হয়, আমি যা বলি তা যেন মানুষ বোঝে, আমার বর্ণনা ভঙ্গি তুমি সেভাবে করে দিও। সুবহানাল্লাহ। দোয়া কবুল হয়েছে না হয়নি? নবীর দোয়া কবুল হবে না হবে কার দোয়া? দোয়া কবুল। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গেলেন আর বললেন, দেখো অনেকদিন তো রাজত্ব করলা, মানুষের উপরে নিজের মন গড়া আইন চাপাই দিছ, এখন শোনো, আল্লাহ পাক আমাকে নবী করেছেন, আমি তোমার কাছে একটা দাওয়াত নিয়ে আসছি, তুমি পড়ো
লা ইলাহা ইল্লাল্লাহ।
ফেরাউনের অর্থ বোঝে নাই, কি বলেন? বুঝেছে ফেরাউন, বুঝেছে, 100% বুঝেছে। ফেরাউন সঙ্গে সঙ্গে রিয়াক্ট করেছে। ফেরাউন বলছে, তুমি বলো কি, আমার বাড়ির দুধ কলা খাইয়া বড় হইছো, এখন আমার ইলা শিখাইতে আসছো? মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি জানি না আমি ছাড়া আরো কোন ইলাহা থাকতে পারে।
এখন আপনারা চিন্তা করেন ইলাহের মানে কি? আমরাও কিন্তু অনেকে বুঝি না। আমাদের এখানে যত লোক বসে আছেন, হ্যাঁ আপনারা বুঝতে পারেন, কিন্তু অনেক লোকে বোঝে না। ইলাহ মানে শুধু উপাস্য নয়, ইলাহ মানে শুধু মাবুদ নয়। ইলাহ শব্দের অর্থ হচ্ছে আইনদাতা। ইলাহ মানে মাবুদ, উপাস্য, আইনদাতা, বিধানদাতা যাকে বলা হয় তার নাম ইলাহ। এবং সে কথাই আল্লাহ পাক শিখাই দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আইন তুমি তৈরি করতে পারবে না। আইন তৈরি করার মালিক কে? মানুষ বানাইছে কে? আপনার বাড়ি বিবাহ, এই বিবাহে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে নানান ধরনের রান্না বান্না ইত্যাদি করেছেন। খুলনা থেকে একটা লোক এসে যদি বলে, ভাই সাহেব শুনলাম আপনার মেয়ের বিয়া, আমি আসলাম, এত মেহমান আপনি দাওয়াত দিয়েছেন, তরকারিতে লবণ দিতে মনে থাকে কিনা সেই জন্য আমি আসছি, লবণ নিয়ে আসছি। এই লোকটার মস্তিষ্ক সম্পর্কে সুস্থতার ধারণা করবে কেউ? মেয়ের বাপ বলবে যে তোমার কি মাথা খারাপ, স্ক্রু সব টাইট আছে না ঢিলা? লক্ষ লক্ষ টাকা খরচ করছি আমি, নুন দেওয়ার জন্য বাকি থুইছি তোমার জন্য, খুলনা থেকে এসে নুন দেবা ঢাকায়।